আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম অরজিনাল কাঁসা পিতলের বিভিন্ন ধরনের ব্যবহারের জিনিস এবং অনেক সুন্দর সুন্দর ঘর সাজানো শোপিসগুলো। আমার সামনে যে সেটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদম অরজিনাল কাঁসার সেটগুলো। অনেকেই অরজিনাল কাঁসা খুঁজে পান না এবং অনেকে অনলাইনে কিনে প্রতারিত হয়, তাদের জন্য এই সেটগুলো। এগুলো একদম অরজিনাল ইসলামপুরি কাঁসা এবং সর্বোচ্চ হাই কোয়ালিটি ফিনিশিং করা হয়েছে প্রত্যেকটা প্রোডাক্টে। সেটটিতে রয়েছে একটি 10.5 ইঞ্চি থালা, যা একটি খাওয়ার জন্য পারফেক্ট সাইজ, এবং একটি 4.5 ইঞ্চি গ্লাস, গ্লাসটাতে পানি আসবে 500 মিলি, এবং রয়েছে একটি বাটি, বাটিটা 4 ইঞ্চি। এই সেটটা সম্পূর্ণ ওজন হচ্ছে 1 কেজি 349 গ্রাম। এই সেটগুলো হচ্ছে অরজিনাল কাঁসা, যাতে বিন্দু পরিমাণও কোনো ভেজাল নেই। এবং আমাদের কাছে কাঁসার সেট ছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের পিতলের গ্লাস, বাটি এবং কাঁসার বাটি। কাঁসার বাটি বিভিন্ন সাইজের হয়ে থাকে, এটা আপনার ইচ্ছা মতো নিতে পারবেন। এবং কাঁসার গ্লাস এবং রয়েছে বিভিন্ন ডিজাইনের মগ, ছোট কুক গ্লাস এবং হাম্বল দিস্তা, পানের ডাবল এবং ঘটি, হাঁড়ি কড়াই। হাঁড়ি কড়াইগুলো আপনার ইচ্ছা মতো বিভিন্ন সাইজের নিতে পারবেন এবং মালসা, এবং রয়েছে এগুলো হচ্ছে তামার ঘট, ছোট কলস, এগুলো হচ্ছে জগ, বদনা, এটা হচ্ছে তামার জগ এবং এগুলো হচ্ছে পাঁচ প্রদীপ বলে।
এবং আমাদের কাছে রয়েছে পিতলের সুন্দর ডিজাইন করা থালাগুলো, এবং এই থালার সাথে আপনারা চাইলে বিভিন্ন আইটেম যোগ করে সেট নিতে পারেন। খুলে দেখাচ্ছি আমি। এই বাটিটা হচ্ছে 5 ইঞ্চি, সুন্দর করে নকশা করা হয়েছে। এবং এই মগটা পানি আসবে 500 মিলি এবং একটি 12 ইঞ্চি থালা, অনেক সুন্দর একটি সেট হয়। এই সেটটি হচ্ছে পিতলের। এবং আরো যদি দেখাই, আমাদের কাছে রয়েছে পিতলের বেবি সেটগুলো। বেবি সেটগুলোর সাথেও রয়েছে মগ, ছোট একটি মগ যাতে পানি আসবে 250 মিলি। এবং এর সাথে রয়েছে একটি 4 ইঞ্চি বাটি। এটা হচ্ছে বেবি সেট। তো আজকে আপনাদের সাথে কথা বলবো কাঁসা এবং পিতল চেনার উপায়। অনেকে অনলাইনে পিতলকে কাঁসা বলে কিনে প্রতারিত হন, তাদের জন্য এই ভিডিওটি। তো এই সেটটা হচ্ছে কাঁসা এবং এই সেটটা পিতল। তো দুইটা এক করলে একটু লক্ষ্য করবেন, কাঁসাটা হচ্ছে একটু সাদা সাদা টাইপের হয়, এটা যত ব্যবহার করবেন তত এরকমই থাকবে এবং চিকচিক করবে। আর পিতলটা হচ্ছে একটু গোল্ডেন কালার, পিতল একটু গোল্ডেন কালারের হয়। এটা যত ব্যবহার করুন এবং যত মাজা হোক এটা গোল্ডেন ছাড়বে না। এটা হচ্ছে পিতল, আবার এটা হচ্ছে কাঁসা। আমরা কাঁসার সেটগুলো দিচ্ছি মাত্র 4500 টাকা কেজি। 4500 টাকা কেজিতে আমরা কাঁসার সেটগুলো দিচ্ছি এবং পিতল হচ্ছে মাত্র 2200 টাকা কেজি। তো আজকের লাইভটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।